এসছিস কেন হঠাৎ করে বল?
জয় মা দুর্গা। আসলাম তোমার সাথে একটু দেখা করতে, একটু প্রবলেমের মধ্যে দিয়ে তো গেছিলাম, যাতে কেমন আছি এখন সেটা একটু বলতে আসলাম যে দিদি আমি এখন অনেক ভালো আছি, অনেকটাই ভালো আছি।
হুম। তুই একবার মা বলিস, একবার দিদি বলিস, কি রে সব গুলিয়ে টুলিয়ে কি বলিস?
মানে মা, যে দুর্গা মার দিকে তাকালে মা, তুমি তো আমাদের মাই।
বল বল বল, তুই তো দিদি বলছিস, মা বলছিস, আমার ছোট বোনকে তো দিদিই বলিস, বল।
আমি এখন খুব ভালো আছি মা দুর্গার আশীর্বাদে আর তোমার হাতটা মাথা মাথার পরে থাকার কারণে।
তাই? এটা তোর মনের মনের মধ্যে হয়?
এটা এটা আমার মন থেকে বিশ্বাস।
তাই তুই দেখা করতে আসলি, মন থেকে বিশ্বাস, এত বিশ্বাস করিস কেন?
হ্যাঁ, জানি না।
তুই কত বছর ধরে আমাকে বিশ্বাস করছিস?
ন বছর।
ন বছর।
হ্যাঁ,
প্রথম দেখা কেমন?
প্রথম দেখা তো খুব মারাত্মক।
প্রথম মারাত্মক, মানে প্রথম দেখায় কি মন দিয়ে ফেলেছিস, এরকম একটা ব্যাপার?
হ্যাঁ,
প্রথম দেখাতেই মন দিয়ে ফেলেছিস।
প্রথম দেখাতে।
তাহলে কি সেই গানটা, সেই কোথায় যেন একটা গান আছে না, তোমায় হৃদি মাঝারে রাখবো ছেড়ে দেবো না,
একদম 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 গান করতে পারলে আমি এটাই করতাম তোমার জন্য।
তাই? তা করবি নাকি? এটাই করতিস আমার জন্য?
হ্যাঁ।
তো মনে মনে আমার কথা ভাবিস, কথাটা হয় না, তাই তো?
হুম।
তাই তোর কথা বলতে বলতে চোখ।
যা কিছু ডিসিশন নেব, কি করব কি করতে হবে না, এটা মানে তোমার কাছ থেকে নিয়ে শুনলে যে হ্যাঁ তুই এটা কর, এটা করিস না, তখন আমি তো অনেক অনেক শান্তি পাই মন থেকে, যে ভাবি যে এটাই আমি করব। যখন আমাকে দিদি বলে দিয়েছে এটা করতে, এটাই করবো, আর যা যাক হয়ে যায়।
একটা কথা, একটা কথা, তোর আমাকে খুব ভালো লাগে, তাই তো?
খুব সুন্দর। হুম, বিশ্বাস করি।
প্রথম দিন থেকে বিশ্বাস করিস, ভালো লাগে।
হ্যাঁ।
আর তুই তো আমার বোন আর আমাকে দেখেছিলিস, দুজনকেই দেখেছিলিস। প্রথম আমার বোনকে দেখেছিস, তারপর আমাকে দেখেছিস, দুজনকেই দেখেছিস, দুজনকেই দেখেছিস তুই তো।
না না, প্রথমে তোমাকে দেখেছি প্রথমে। হ্যাঁ, দুজনকে দেখেছি, তোমাকে প্রথম দেখেছি।
তা তা এত বেশি ভালোবাসা কেন আমার পরে?
তুমি যে মা দুর্গা, মা দুর্গার প্রতি যে সবকিছু গুণ আছে।
এই তো, এইবার তোর কথা, এইসব এইসব মানে মনে।
না, এটা এটা হয়তো তুমি ভাবছো এটা আমি বাড়তি বাড়তি বলছি, এটা আমার মনের থেকে। এমনি এমনি আমি তোমার দুর্গা দিদি বলি।
আচ্ছা তাহলে, ও তোদের তো পুরো পাড়ায় তো সব দুর্গা মা দুর্গা মা করতে থাকে, ওই কারণেই তুই প্রচার করে দিয়েছিস নাকি?
হুম। হুম, হ্যাঁ।
তাহলে আজকে নয় বছর ধরে টানা তোর আমার প্রতি বিশ্বাস, ভালোবাসাও আছে, আর মনে মনে ডাকিস কোনো প্রবলেম হয়ে গেলে, তাই তো?
হুম।
সবসময় কথা বলা হয় না। যাই হোক, আজকে আমার সঙ্গে দেখা করতে এসেছিস, ভাবছিলিস দেখা হয়ে গেলে খুব ভালো হয়, এটাই ভাবছিলিস, তাই তো? খুব ভালো লাগছে।
মনে মনে একটা অস্থির হচ্ছিল যে তোমার সাথে দেখা হবে না, তোমার সাথে দেখা হবে না, শুধু ওই মেয়েগুলোর সাথে হয়তো দেখা করে চলে যেতে হবে।
মানে দেখা করার আগেই প্যানিক করছিলিস এরকম?
এইটা পুরো মনটার মধ্যে এটাই ছিল আমার।
ওটাই কি ঠাকুরকে ডাকতে ডাকতে এসেছিস যেন দেখাটা হয়ে যায়? হ্যাঁ,
মনটা খারাপ ছিল, আমি যে মনের ভেতর থেকে খারাপ ছিল যে তোমার সাথে আমার দেখা হবে না, আমার মেয়েগুলোর সাথে দেখা করে চলে যাবে।
তা তাহলে দেখ,
দেখা হয়ে গেল। ও
পজিটিভ পজিটিভ, ও হো, তুই যা বলিস, তুই মাঝে মাঝে খুব এক্সট্রা বলিস, হ্যাঁ খুব বলিস।
এক্সট্রা কিছু বলিনি আমি।
এইরকমভাবে স্মাইল রাখবি। জীবন মানে পরীক্ষা। লাস্ট একটা কথা বলবো, জীবন মানে পরীক্ষা। এই জীবনে মনে করবি এটা তোর পরীক্ষা। পরের জন্মে যদি ভালো কিছু পেতে হয়, এই জন্ম প্রচণ্ড নিয়ম নিষ্ঠা, যা করেছো পাস্ট is past, কোনো ভুল পদক্ষেপ নেবে না। আমি এটা বলে দিলাম। কর্ম যেন আর খারাপ না হয়। ভগবান কিন্তু বারবার সুযোগ দেয় না, ভগবান পরীক্ষা নেয়। ভগবান কেমন পরীক্ষা নেয়? ও তোর তো প্রবলেম ছিল, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা দেখি তো এবার সব ঠিক হয়ে গেল, এবার হলো। যাতে আগের থেকে অনেক অনেক বেশি ফ্রেশ লাগছে এখন। যে এই কিছুদিন আগে যে ঝামেলাগুলো তুই নিয়ে আসলি পর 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 পর, সেটা মনে হয় গণেশ পুজোর সময় থেকে আমার কাছে এসেছিস, গণেশ পুজোর দিনকে। আজকে হচ্ছে হ্যাঁ ভাদ্র মাস, সেপ্টেম্বর মাসে এসেছিস, সেপ্টেম্বর হয়ে গেছে, অক্টোবর হয়ে গেছে, নভেম্বর চলছে লাস্টের দিকে।
কি জানি, গণেশ পুজো। হুম,
এখন বল, এই দু মাসের মধ্যে কতটা ঝড়ের মধ্যে পড়েছিলিস? কত বড় বড় ঝড়,
অনেক বড় ঝড়, লেভেল ছাড়া, সত্যি লেভেল ছাড়া।
লেভেল ছাড়া,
তোমার হাত যদি আমার মাথাতে না থাকতো, উফ।
মানে কান্নাকাটি করে কান্নাকাটি করে পটিয়ে পাটিয়ে
সবার আগে তো মানে স্বপ্নের মধ্যেই তুমি আমাকে এসছো সাহায্য করতে।
তারপরে আবার কান্নাকাটি করে চলে এসেছিস আমার কাছে। তবে হ্যাঁ, যতটা আমি তোর যে রকম প্রবলেমে পড়েছিলিস, চারিদিকে অর্থনৈতিক অবস্থা, তারপরে ধর এই আইনত প্রবলেম, তাই না? আইনত প্রবলেমটা মারাত্মক, এবং নিজের লোকের থেকে প্রতারিত, নিজের একদম আপন লোকের থেকে প্রতারিত, যেটা চিন্তাই করা যায় না, নিজের সন্তানের থেকে, কি এটা তো ভাবাই যায় না।
হুম হুম
যেটা তুই এতটা প্রবলেমের মধ্যে পড়লি, তার আগে যে তোকে যে সবসময় যেটা ইঙ্গিত পাচ্ছিলিস অশুভ, বিভিন্ন রকম স্বপ্নের মাধ্যমে যে অশুভ ইঙ্গিতগুলো পাচ্ছিলিস, এই গণেশ পুজোর করার দিনকে একদম ডিরেক্ট এসে আমার বাড়িতে পৌঁছে গেলি তুই সকাল সকাল। আর প্রথম গণেশ পুজোটা তোর আমি দিলাম, তোর পুজোটাই আমি দিলাম, তো এটাও একটা ভাগ্যের ব্যাপার ছিল।
হুম।
এবং এই যে তোর চেহারাটা পুরো শেষ হয়ে গেছিলো, এটা তো ঠিক, চেহারা কেমন হয়ে গেছিলো সবাই আগের ভিডিও দেখলেই বলবে। আর আজকে একদম পুরো একদম পরীর মতো লাগছে, আজকে দারুণ সুন্দর লাগছে। এমনিতেও সবুজ কালার, আমি এমনি সবুজ কালারের প্রতি একটু অ্যাট্রাক্টেড হই, হুম পছন্দ, ওই জন্য তোর ওই স্টোনগুলো তোর ইয়ে।
আমারও খুব পছন্দ সবুজ।
আর
লুডো খেলতে বসলেও সবুজ ঘরটা নিই সব সময়।
হুম আর এখানে দেখো তোমার আজকে যে কালারটা তুই পরেছিস, এই সবুজটা আমার খুব পছন্দ। মানে এই যে একদম উজ্জ্বল যে সবুজ কালারটা, এটা আমার খুব পছন্দ, সবকটা পছন্দ, সাদাটাও খুব পছন্দ, কারণ আমার প্রত্যেকটা কালারই ভালো লাগে, কিন্তু সব থেকে যে কালারটা আমি একটু অ্যাট্রাক্টেড হই সেটা হচ্ছে সবুজ, গ্রিন কালারটা আমার খুব ভালো লাগে, এবং হোয়াইট কালারটা খুব ভালো লাগে।
হুম।
তো এই কারণে ব্লু তো আছে সেটা আলাদা, কিন্তু বেশি ভালো লাগে আজকে তোর এই যে সবুজ আর সাদা দিয়ে তোকে ওভারঅল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবং তুই পট করে ঢুকে পড়েছিস আমার এখানে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি যেটা ভাবছিলাম এতদিন বাদে তোর কথা ভেবেছি, কারণ আমার মনে হচ্ছিল তুই আমার কথা বেশ ভাবছিস, খুব ভেবেছিস এই কয়দিন। না রে
আমি যে যোগাযোগ করতে পারছি না, দিদিও আমার প্রতি মনে হয় রেগে যাচ্ছে যে যোগাযোগ করতে পারছি না।
না না আমি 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 না, মানে তুই ভাবছিস আমার প্রবলেমগুলো সব সলভ হয়ে গেল, কিন্তু সেই মানুষটার সঙ্গে আমি যোগাযোগ করতে যাচ্ছি না, এই বুঝি অসন্তুষ্ট হয়ে যাচ্ছে।
আর এটা আমার থেকে ভাবো না যে হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালী পুজোর সময় তা এবং তোর যে চেহারাটা যে একটা মানে একটা কালো যে একটা ছোপ পড়ে গেছিলো একটা অদ্ভুত রকমভাবে, ওটাই কিন্তু ইঙ্গিত জানিস তো মানুষের
হুম। সময় খারাপের।
সময় খারাপের ইঙ্গিত কয়েকটা দেখে বুঝবি। মানুষের প্রথম হচ্ছে চেহারা খারাপ হবে, চেহারার পরে পড়বে। চেহারাটার মধ্যে কালো ছোপ ছোপ, কালো কারো গায়ের রং কারো ফর্সা সেটা আলাদা কথা, মেচেতা আলাদা কথা, বয়স আন্দাজে যে আমার যেমন হালকা হালকা, ঠিক আছে, ওটা আলাদা কথা।
হুম
কিন্তু যাদের মানে পুরো কালো ছোপ ছোপ পড়বে, মুখ চোখের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই, একটা কালচে ভাব হয়ে যাবে, ওটা কিন্তু লক্ষণ, ওটাই লক্ষণ তোর সময় খারাপ যাওয়ার।
হুম, বুঝতে পেরেছি। হুম।
ওটা কিন্তু অনেকের মুখে এরকম পড়ে। এবং দেখবি সেই সময়টা
হাতে আংটি থাকলে সেগুলো কালো হয়ে যায়।
একটু একটু পুরোটাই কিন্তু একটা একটা মনে হবে যেন কোথার থেকে একটা কি এমন হলো যে চেহারাটা একদম ইয়ে হয়ে গেল, উজ্জ্বলতাটা শেষ হয়ে যায়, যেটা তোমার হয়েছিল।
কালো হয়ে যায়। হুম।
এবং তোমাকে আমি যা যা বললাম মিলেছে তো তোমার ছোটবেলার থেকে এই পর্যন্ত পুরো ইতিহাস তো আমি জানি, হ্যাঁ, তারপরে একটার পরে একটা ঘটনাচক্র কিভাবে মিলে গেল যে আমার বিয়ে হবে না, মনে আছে কথাগুলো?
সব অক্ষরে অক্ষরে সব মিলে গেছে। হুম।
হুম, যখন বিয়ে হওয়ার কথা তখন বিয়ে হয়ে গেল। স্টোনগুলো পরে ভালোই হয়েছিল তাই তো, কিন্তু সবকটা পড়তে পারোনি অর্থের কারণে, সেই এমনিতেই যার কর নিজে কাজ করে পড়েছো, তারপরে তো আর বিয়ের পরে আর কাজকর্মও করোনি আর পড়তেও পারোনি, যেটা হয় না সংসারে।
পারবেন না।
কিন্তু এই কালারগুলোতে তোমার কাজ হচ্ছে, মা দুর্গার নাম করছো এখন, যেটা তুমি আগে করতে পারতে না কিছুতেই, এখন করতে পারছো।
হুম হুম। না। হ্যাঁ।
এখন করতে পেরে আস্তে আস্তে তোমার সময় ঠিক হচ্ছে।
হুম।
আর তোমার সবথেকে বড় কথা হচ্ছে যখন খুব প্রবলেমে পড়লে আমি তোমার সঙ্গে দেখা করিনি, এটা ঠিক কথা, কিন্তু তোমাকে আমি বলে দিয়েছিলাম তো পুলিশের সঙ্গে যোগাযোগ করে, ওই যে কোর্টের সঙ্গে যোগাযোগ করে দিয়েছি, উপকার পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের লয়ারের সঙ্গে তোমাকে দেখা করতে বলেছিলাম, হুম, করে তোমাকে প্রবলেম সলভ করে দিয়েছে তো।
হুম, স্যারের সাথে দেখা, হ্যাঁ। হুম।
উনি কতটা সুন্দরভাবে গাইড করেছে, কোনো এক্সট্রা টাকা টাকা নিয়েছে?
না, এক্সট্রা টাকা যেটা যেটা
এবং আমাকেও তোমাকে এক্সট্রা টাকা দিতে হয়নি।
না।
আর আমি কি তোমাকে এই পর্যন্ত এই যে তোমার অবস্থা দেখে কোনো ইয়ে করেছি, কোনো চার্জ নিয়েছি?
না না।
সেটা কোনোদিনই না।
না, অনেক সময় কি হয় না, অনেকের কাছ থেকে আমাকে দেখতে হয় সে কতটা, এখন সে কতটা পারবে কতটা পারবে না, তাই না? অনেক সময় অনেক মানুষ পেরেও যদি সে মানে সুযোগ নেয় দরজাটা দিয়ে দিয়ে, কারণ আগে তোকে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে। ওটাই আমি যেদিন নিরামিষ খাই সেদিন গলায় দিয়ে থাকি সারাদিন।
হ্যাঁ ওটা তো তোর মালাটা, ওটা তোর মালাটা দিয়ে অনেকটা কাজ হয়েছে, সেটা রুদ্রাক্ষের মালা, যাতে তোর নেগেটিভ শক্তিটা খুব বাড়াবাড়ি করছিল, অতিরিক্ত বাড়াবাড়ি করছিল, মানুষজন অনেক রকমভাবে তোর সঙ্গে গুপ্ত শত্রুতা করছিল এবং সব কিছুই যেন তোর বাইরে চলে যাচ্ছিলো, হাতের বাইরে চলে যাচ্ছিলো, তাই তো?
হ্যাঁ। হুম।
সেই জিনিসটা থেকে উদ্ধার পেয়ে গেছো। রুদ্রাক্ষের মালাও দিয়েছি তোমাকে, মা দুর্গার পুজোও তোমাকে যেভাবে করতে বলেছি, তোমার টাকা পয়সা খরচা হয়নি, পরিষ্কার কথা। এখন যখন তুমি
The time is eight o'clock P M.
কিন্তু কখন কটা বাজে বললো?
প্রবলেমে, ও তুমি যখন প্রবলেমে পড়ে এসেছিলে আমার কাছে, তখন আর তোমার নেক্সট টাইম আসলে, নেক্সট টাইম আসলি তো মানে অন্যদিকে তো মুখ ঘুরিয়ে বসেছিলিস,
হ্যাঁ। হুম। অন্যদিকে
মানে অনেক দিন এসে তো ঠিকঠাক হলো, তারপরে ভালো ছিলে, তারপরে তো ভুলেই গেছিলে আমাকে।
না, ভুলে যাইনি।
কিন্তু মা দুর্গার নাম তো আমি জয় মা দুর্গা, তোমাদের অনেকেই আছো, আমি দেখেছি যে ভিডিও দেখে তোমরা জয় মা দুর্গা না লিখে চুপটি করে ঘাপটি করে পুরো ভিডিওর মধ্যে বসে থাকো।
হ্যাঁ, আমি সব সময় জয় মা দুর্গা লিখেছি তোমার সাথে।
প্রশাসনিক লেভেল থেকে তোমাকে তুমি বলার সঙ্গে সঙ্গে আমি যত ব্যস্ততা থাকি, তোমার এখানে আসতে হয়নি তো প্রশাসনিক লেভেলে। তোমার যখন প্রবলেম হয়েছে তোমার এগেনস্টে, যখন মিথ্যা আরোপ করেছে, সঙ্গে সঙ্গে তোমাকে বুদ্ধি দিয়ে আমি সঙ্গে সঙ্গে লয়ারে করে দিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখনই কোনো দিকে কোনো ভালো বুদ্ধি যে কি করব, এটা যখন মাথায় নিয়ে উঠতে পারি না, আমি তো তোমার কাছ থেকেই ডিসিশনটা নিই যে দিদি আমি কি করব।
কিন্তু তখন কি তখন কি ব্যস্ততার কারণে বা কোনো কিছুর কারণে তোমাকে গাইড করিনি এমন হয়েছে? তোমরা যে শুধু শুধু অভিমান করো আমার পরে যে আমি হয়তো অনেক সময় কথা বলি না বা কিছু, কিন্তু একটা জিনিস বুঝতে হবে তোমাদের, আমি তো ব্যস্ততা থাকি, কিন্তু আমি যেটা করার সেটা আমি করে দেবো, তার তার জন্য আমার সামনে আসতেও হবে না।
না না, সব
আমি ফোন করে দিয়েছিলাম তো, একটা ফোনে হয়ে গেছিলো তো কাজ, তোমাকে আর এদিক ওদিক ঘুরতে হয়েছে নাকি স্মুথলি হয়ে গেছে?
হুম।
নাহলে তো সেই সময় ওই দিনই তোর প্রবলেম হয়ে যেত, ওই দিনই বিশাল বড় প্রবলেম হয়ে যেত।
হুম।
তা আজকে দেখ, আমি যেভাবে সোশ্যাল ওয়ার্ক করি, সমাজসেবামূলক যে কাজগুলো করি, এটাও তো সমাজের কাজ। তোকে এই যে হেল্প করা, তুই পাচ্ছিস না, তোকে হেল্প করা, এটাও তো সমাজের কাজ। এর জন্য তোর কাছ থেকে একটা ভিজিট না, এক্সট্রা টাকা না, এবং কে কোনো কিছু না। তোর আমি শুধু রমাকে বললাম ওর ভালো হয়েছে কিনা, ভালো হলেই ভালো।
না।
এবার তুই ওদের সঙ্গে যোগাযোগ করেছিলিস, ফোনে কথা বলে নিয়েছিলিস, আমি ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আমি মনে করি এটা মায়ের মায়ের কাজ, এটা সমাজের কাজ। সমাজের কাজ করতে গেলে এরকমভাবেই নিঃস্বার্থভাবে এবং যাতে কাজটা হয়ে যায়, যেটা হয়তো অন্য লোকে ঘোরায়। রাজনীতি কোনো বিদের কাছে যেতিস, পার্টি পলিটিক্সের কাছে যেতিস, তারা তোকে খেলাতো ঘোরাতো, আলটিমেটলি সলভের কোনো জায়গা আসতো কি না সন্দেহ আছে। কিন্তু এটা এখানে একটা বিশাল ব্যাপার যে মায়ের আশীর্বাদে আমি যে কাজ ধরি সেই কাজ সলভ হয়ে যায়। তুই গেছিস, ভালো ব্যবহার করেছে কিনা বল আমার অ্যাডভোকেট,
হুম।
কোনো ঘুরিয়েছে?
হুম। না না না।
ভালো মানুষ তো, হ্যাঁ, কোনো রকম মানে যেটা কিন্তু গোপন রাখে অনেকে, অনেক রকম ফিসি যে ব্যাপার রাখে, রেখেছে?
হ্যাঁ।
রাখিনি। আমি বলেছি একটা কথা, আপনি কম নেবেন, একটু ঠিক করে নেবেন।
হুম।
বলছে ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, কোনো কিছু চিন্তা করতে হবে না। দেখেছিস আমাকে কেমন রেসপেক্ট করে, ভালোবাসে তো মানুষজন।
হুম।
কেন ভালোবাসে? এমনি এমনি এই ভালোবাসাটা অর্জন করতে হয়, একদিনে হয় না।
এমনি অর্জন করতে হয়।
আমরা যদি নিঃস্বার্থভাবে এক এক, এই যে তোর জন্য আমি যেটা করলাম, এবার দায়িত্বটা হচ্ছে কখনো কোনো প্রবলেম হলে যদি তোমাকে বলি যে তুই ওখানে যা, তোকে দায়িত্ব দিই, এবার তুই কতটা সেটা রেসপন্স করবি তোর কর্ম। আমার কর্ম আমি করে দিয়েছি। অ্যাডভোকেট সেও আমাকে ভালোবেসে, সেও একটা ভালো একটা উকিল, টাকার কোনো লোভ না নিয়ে, সেটা বিশাল বড় ব্যাপার। উকিল মানে কি, উকিলের কাছে যাওয়াটাও বিপদ, পুলিশের কাছে যাওয়াটাও বিপদ, কিন্তু সে আমার সম্মানে তোমাকে একদম নিউট্রালভাবে করে দিল, ঠিক কি না?
হুম হুম। হুম।